একবার দেখা দাও মা, একবার দেখা দাও, একবার সুযোগ দাও গো বিচারপতি, একবার সুযোগ দাও বিচারপতি। চিচিং পাক সিমসিম খুলজা, সিমসিম খুলজা, ফ্রেশ নন ফ্রেশ খুলজা। সততার প্রতীক কোথায় গেল? এবারে কি লিখবে? অসততার প্রতীক মমতা ব্যানার্জিকে ডুবিয়ে দিন। একটা কুয়োর ব্যাঙ ককর ককর কক করে সে বলছে ওকে নাকি দেখে মিলিটারি পালিয়ে গেছে। আজকে শুভেন্দুকে যে তুমি সাসপেন্ড করেছো, আগামী ছাব্বিশ সালে বাংলার মানুষ তোমাকে সাসপেন্ড করবে, সাসপেন্ড করবে না, কালীঘাট থেকে আর বেরোতে দেবে না। প্রথম কথা হচ্ছে যে তালিকা প্রকাশ হয়েছে, আপ উঠ পাহাড় সে নিচে নামা, আপ উঠ পাহাড় সে নিচে নামা। যখন আমার এই হাইকোর্টের বুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারবার বলেছিল, বারবার সেভেরাল টাইম, যে ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করো, তখন এসএসসি করেনি, তখন রাজ্য সরকার করেনি, কোনো উদ্যোগ নেয়নি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়টাকে চ্যালেঞ্জ করে ওরা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট বারবার বলল যে ভেজাল আর নন ভেজাল তুমি আলাদা করে দাও। যখন দিল না, তখন সুপ্রিম কোর্ট ঢাকি সমেত ছাব্বিশ হাজার ছেলের ঢাকি সমেত গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে দিল। তখন এরা বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, জাস্টিস খান্না থাকাকালীন ঢাকি সমেত বিসর্জন হলো, ওরা চুপ করে বসে রইল। জাস্টিস খান্না যখন চলে গেল, নতুন বিচারপতি এলো, তখন ওরা রিভিউ অ্যাপ্লিকেশন করলো। কিন্তু রিভিউ অ্যাপ্লিকেশন করার পরে তথাপি বিচারপতিরা ওই পূর্বের রায়টাকে বহাল রাখার যখন প্রক্রিয়া শুরু করেছে, তখন আমাদের হাইকোর্টের অ্যাডভোকেট এবং সাংসদ, যে সাংসদ সংসদে চুপ খেলে, যে উকিল আমার হাইকোর্টে how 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 করে চেল্লায়, সেই উকিলটা কল্যাণ ব্যানার্জি, সে পায়ে ধরে ফেলল। মানে আপনি দেখবেন সিনটা, পায়ে ধরার মতো, একবার দেখা দাও মা, একবার দেখা দাও, একবার সুযোগ দাও গো বিচারপতি, একবার সুযোগ দাও বিচারপতি। তখন বিচারপতিগণ বলল, ঠিক আছে, সাত দিন সময় দিলাম। কল্যাণ ব্যানার্জি বলল, মেনি মেনি thanks বলে সাত দিন সময় নিয়ে বেরিয়ে চলে এলো। কি না সাত দিনের মধ্যে ভেজাল আর ফ্রেশ আলাদা করে দেবে। অর্ডার আসার পরে তড়িঘড়ি মমতা বুবু, এসএসসি সব আপাল গোপালরা বসে পড়ল। আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের মতো ঘষে দিল, চিচিং পাক সিমসিম খুলজা, সিমসিম খুলজা, ফ্রেশ নন ফ্রেশ খুলজা, খুলে গেল। এখন দেখা যাচ্ছে আঠারোশো নাকি ভেজাল মাল। সেই আঠারোশো ভেজাল মাল কোর্টে যখন জমা পড়বে, কোর্টে যখন জমা পড়বে, এখন যে প্রকাশিত হয়েছে এতে তো প্রমাণ হয়ে গেল মমতা আপা এসএসসি চোর চোর চোর, যেটা বিরোধীরা বারবার বলতো, আজকে সরকারিভাবে প্রমাণিত হয়ে গেল যে মমতা খালার সরকার, মমতা বুবুর সরকার, মমতা আপার সরকার এসএসসির চাকরি খেকো মুখ্যমন্ত্রী এবং সে চুরি করেছে। আজকে যে তালিকাটা দিয়েছে, যে তালিকাটাতে কাউন্সিলরের নাম আছে, যে তালিকাটাতে জেলা পরিষদের সদস্যর নাম আছে, যে তালিকাটাতে এমএলএর বৌমার নাম আছে, যে তালিকাটাতে মমতা ব্যানার্জির আত্মীয়, ঘনিষ্ঠতম আত্মীয় নাম আছে, এটা তৃণমূলের তালিকা। এখনো এটা ট্রেলার হলো, পিকচার আবি বাকি হ্যায়। কারণ এই তালিকা সঠিক তালিকা না, এই তালিকা আট থেকে ন হাজার দাঁড়াবে। আর সাথে সাথে এটাও দেখবেন যে আট থেকে ন হাজার তালিকা বেরোবে এবং মাঝখানে যারা টাকা খেয়েছে এবং মিডলম্যান তাদের নামের তালিকা চাই, এবং যারা টাকা তুলে পাঠিয়েছে, কার কাছে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কতদিনে পাঠিয়েছে, সব তালিকা চাই। ছোড়েগা নেই, কারণ ওদের জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ, জীবন বাঁচানোর জন্য হনুমানের মতো পাঁচির টপকাতে গেল জীবন বাঁচানোর জন্য, কাদায় ডাবাস।
তার সুপারিশেই ইডি পাচ্ছে পঁয়ষট্টি জন। লে মেরেলের কাছে সুপারিশ গেছে, সুপারিশ করেছে পঁয়ষট্টি জনের, এবং টাকা, মানি, হানি সব হয়েছে। সেইটা তো এখন বাকি আছে। মমতা বাবু সততার প্রতীক কোথায় গেল? এবারে কি লিখবে? অসততার প্রতীক মমতা ব্যানার্জিকে ডুবিয়ে দিন। আজকে যে মিলিটারি, যে মিলিটারি আমাদের গর্ব, যে মিলিটারি আমাদের শান, যে মিলিটারি জন্য আমরা রাতে ভারতবাসী নিশ্চিন্তে ঘুমাই, যে মিলিটারিকে চীন ভয় করে, যে মিলিটারিকে পাকিস্তান ভয় করে ভারতের, এবং যে মিলিটারিকে আফগানিস্তান ভয় করে, এখনো চীন, পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া বলে নাই যে পালিয়ে গেছে ভারতের মিলিটারিরা, কিন্তু মমতা বাবু তিনি বলছে মিলিটারি নাকি পালিয়ে গেছে ওনাকে দেখে। ওরে আমার বুবু রে, ওরে আমার খালা রে, মিলিটারি ওকে দেখে পালিয়ে গেছে। চীন ভয়ে বলতে পারে না, রাশিয়া বলতে পারে না, আফগানিস্তান বলতে পারে না, একটা কুয়োর ব্যাঙ ককর ককর কক করে সে বলছে ওকে নাকি দেখে মিলিটারি পালিয়ে গেছে। কত হাসবে বাংলার জনগণ। আজকে সেই মমতা বাবুকে বলতে চাই, মমতা খালাকে বলতে চাই, পশ্চিম বাংলায় যদি কোনো বড় বিপর্যয় আসে, এই মিলিটারি বাঁচাবে, এই মিলিটারি উদ্ধার করবে। পশ্চিম বাংলায় যদি বন্যায় প্লাবিত হয়ে যায়, এই মিলিটারি উদ্ধার করবে। পশ্চিম বাংলায় যদি অগ্নিসংযোগ হয়ে বিপর্যস্ত হয়, এই মিলিটারি বাঁচাবে। পশ্চিম বাংলায় যদি ভূমিকম্প হয়ে যায়, এই মিলিটারি এসে বাঁচাবে। তাই কালিদাস যে ডালে বসে সেই ডালি কাটে। আজকে বাংলার বুকে সেই মিলিটারি নিয়ে শুভেন্দু অধিকারী বিধানসভায় বলতে গেছিল, কিন্তু তাকে সাসপেন্ড করলো। এই শুভেন্দু অধিকারী বগটুইয়ে মুসলমানদেরকে পুড়িয়ে মারা হয়েছে বলে বলতে গেছিল, সাসপেন্ড করেছিল। মা দুর্গার প্রতিমা ভেঙেছিল বলে বলতে গেছিল, সাসপেন্ড করেছে। আজকে বাংলার এবং বাংলার বিরোধী দলনেতা হিসাবে মিলিটারি, যারা আমাদের শান, যাদেরকে দেখে গর্ব করতে হয়, যাদেরকে আমরা স্যালুট জানাই, সেটা বলতে গিয়ে তাকে সাসপেন্ড করেছে। শুভেন্দু নিজে বলেছে এর জন্য আমি গর্বিত। শুভেন্দুর সাথে সাথে আমরা গর্বিত।
বাংলার মুসলমানরা গর্বিত, অ্যাডভোকেট ali afzal chand গর্বিত, বাংলার সমস্ত আপামর জনসাধারণ গর্বিত। আজকে শুভেন্দুকে যে তুমি সাসপেন্ড করেছো, আগামী ছাব্বিশ সালে বাংলার মানুষ তোমাকে সাসপেন্ড করবে, সাসপেন্ড করবে না, কালীঘাট থেকে আর বেরুতে দেবে না।
সেনাবাহিনীর বিরুদ্ধে ইতিমধ্যেই একটা গুজব ছড়াচ্ছে কিছু মহল থেকে, নানা কাগজপত্র ছড়ানো হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে এফআইআর কলকাতা পুলিশের। অন্যদিকে কলকাতা পুলিশ যে তাদের সেনাবাহিনীর ট্রাকটা দাঁড় করালো, কলকাতা পুলিশ যুক্তি দিচ্ছে যে সেনাবাহিনীর ট্রাকটা একদম নিয়ম বহির্ভূতভাবে তারা মানে রীতিমতো স্পিড ব্রেক করে আসছিল, তাই তারা আটকাতে বাধ্য হয়েছে।
আমি মমতাবাবু কলকাতা পুলিশকে বলতে চাই, যদি স্পিড ব্রেক করার জন্য মিলিটারির গাড়ি আটকানো হয়, গাড়ি আটকানো হয়, তাহলে Rajabazar, Beniapukur, Garden Reach, Park Circus, এখানে তো হেলমেটবিহীন, হেলমেটবিহীন, মাথায় কোনো হেলমেট নেই, লুঙ্গি কাটা লুঙ্গি পরে গাড়ি চালায়, তখন স্পিড ব্রেক হয় না? যখন রাত্রিবেলায় মদ্যপ অবস্থায় তৃণমূলের এমএলএ গিয়ে হোটেলে ভাঙচুর করে, গাড়ি নিয়ে হুই হুই করে বেরিয়ে যায়, তখন ব্রেকআপ হয় না? যখন তোমাদের এমপি দোলা সেন গাড়িতে আটকায়, পুলিশকে চড় মারে, তখন ব্রেকআপ হয় না? আজকে মিলিটারির গাড়ির ব্রেকআপ হয়েছে না? লজ্জা করে না? আর কত ঢং দেখাবে কলকাতা পুলিশ? অনেক হয়েছে, আজকে এনাফ is enough.